সেই ডাক। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো ইঁদুর মারা ফাঁদ, কিভাবে ইঁদুর মারা ফাঁদটাকে পাতবেন সেটা নিয়ে অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আরও একটা ধরা পড়ছে অবশ্য, বিশাল বড় সাইজ, ডাক কি বাবারে বাবা। এটা গতকাল ধরা পড়ছিল, গতকাল দেখাইতে পারি নাই, সেই গতকাল থেকে এখনো না খাওয়া। আপনারা চাইলে আলু ক্ষেত, ভুট্টা ক্ষেত, গম ক্ষেত এরকম ব্যবস্থা নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল ইঁদুর যেটা বলে সেটা, এই ইঁদুর। ওর ডাকটা দেখেন, ডাক। অবশ্য এরকম নিয়মিত ধরতে পারবেন এরকম খাঁচাগুলা আরএফএল কোম্পানির আছে এবং যে কোনো বাজারে আপনারা নিতে পারবেন। একশো সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা, একশো টাকা অ্যাভেলেবেল। তারপরে এরা প্লাস্টিকেরও বাড়াইছে। এই খাঁচাগুলো ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট, ভালো। এর আগে একটা ছোট বাড়াইছিল, এটা হচ্ছে বড়। ওরে বাবা, সেই খাওয়ার, সেই ডাক। এই যে বিশাল বড় সাইজ, এটাকে ইঁদুরের বিড়ালের খাবার হয়ে যাবে এখন। এটাকে অবশ্য মেরে ফেললাম। এইভাবে চাইলে আপনারা অবশ্য এইভাবে মারতে পারবেন, মারা ছাড়া উপায় নেই। এটা হচ্ছে কৃষকের শত্রু।
এটাকে মারতে হবে। আর নতুন করে অবশ্য কিভাবে ফাঁদটা তৈরি করবেন এবং বাঁধবেন সেটা অবশ্য দেখাবো। নিস আলু নিস। এই ক্ষেতটা অবশ্য এই জায়গাটাও নতুন করে মাটি তুলছে, এই যে নতুন করে মাটি তুলছে। এটা অবশ্য দেখাবো কিভাবে ফাঁদটাকে ফাঁদটাকে অবশ্য পাতবো। এখানেই পাতি। এই যে গর্ত, গর্তটাকে মুখটা বের করে নেবেন। এই যে মুখটাকে বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এরা এর আগে অবশ্য দেখানো হয়নি ভিডিওতে, অবশ্য ভিডিওতে দেখাবো আজকে। বের করে নেওয়ার পরে এটা আলু, যে আলুর দাম বর্তমান পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা হয়েছে। আলুর দামটা একটু বাড়ছে, আশা করি সামনে আলুর দামটা বাড়লে অবশ্য অন্যান্য তরি তরি তরকারির দাম বাড়বে। দেখাইতে পারতেছ না নাকি? এই যে আলুটা এইভাবে আলতোভাবে এটার পিছনের অংশটা লাগিয়ে দিলাম। কিন্তু এনে একটা কথা আছে, কিভাবে দিবেন তো অবশ্যই যেখানে বসাবেন সেখানে জায়গাটা নিয়ে ভালোভাবে খাঁচাটা যেন বসতে পারে, গাছ খাঁচাটা যেন না উঠতে পারে। তার কারণ হালকা লাগলে খাঁচাটা পড়ে যেতে পারে। এই লেগে গেছে। এই যখন খেতে যাবে, ওই আলুটা যখন খেতে যাবে তখন পড়ে যাবে ঠাস করে। জায়গাটা অবশ্য ক্লিয়ার করে নিলাম।
যেহেতু দুইটা আটকা পড়ছে, আর এইভাবে আপনারা আস্তে আস্তে অবশ্য মারতে পারবেন। এই এখানে মাটি দিয়ে সমান দিয়ে রাখবেন, যাতে উঠতে যদি সমস্যা না করে, সমস্যা সংকট বোধ না করতে পারে। এখন এই ধানগুলা সেই গর্তের ভিতরে ঢুকে দিবেন। ধানটা খেতে খেতে অবশ্য ভিতরে ঢুকবে। এই এই ধানটা খেতে খেতে ভিতরে ঢুকবে, ভিতরে ঢোকার সাথে সাথে একবারে আটকে যাবে। ভিতরে ঢুকলে আটকিবে, ভিতরে যে যাক, শিকা যাক, ইঁদুর যাক, ধরে যাক, সলে যাক, এইভাবে আটকায় দিবেন। দর্শক, আমার এই আলু ক্ষেতটায় জায়গায় বিশেষ অবশ্য শেষ করে ফেলছি। এর আগে আমি এই জায়গাটায় এই যে ধান এখনো আছে, সে ধানগুলো অবশ্য খেয়ে ফেলছে, একবারে পাতান বানাইছে, পাতান করছে। সেই এই জায়গাটায় অবশ্য এই ইঁদুরটা আটকে গেছে, সেই বড় বিশাল একটা ইঁদুর। এখানে ধারণা করা যাচ্ছে আরো একটা আছে। এই যে দেখতে পাচ্ছেন মাটি তুলছে, নতুন করে মাটি তুলছে। পুরা ক্ষেতটায় অবশ্য আরো এক থেকে দুইটা আছে। তা এই জায়গায় আবার নতুন করে মাটি উঠাইছে। এই যে এক থেকে দুইটা এখনো এই ক্ষেতের মধ্যে রয়েছে। পুরা আলুর ক্ষেতটা অবশ্য শেষ ধ্বংস করছে। এখন হাঁটা যাচ্ছে না, হাঁটলেই পা দাঁড়িয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এরকম ভাবে ফাঁদ আপনারা পাততে পারেন। যদি আলু খেতে, ভুট্টা খেতে, গম খেতে যদি আপনারা আলু আলু রক্ষা করেন বা ইঁদুর থেকে যদি আপনারা সেভ করতে পারেন, তো অবশ্যই এই ফাঁদগুলো ব্যবহার করতে পারেন। আলু ধরছে এই সময়টাই এই ইঁদুরের আক্রমণটা করে বেশি, কারণ আলুগুলো খেয়ে ফেলবে। এর আগে অবশ্য ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে নেবেন। এই জায়গাটা মাটি একটু ফোলা ফোলা ভাব, মানে মাটি ফুল ফুলছে, তো অবশ্যই এখানে আলু দেখা যাবে। এই যে আলু, এই যে দেখতে পাচ্ছেন লাল টুকটুকে আলু। তো অবশ্য তুলবো না, এখন তুলবো না আলু, আলু একবার তুলবো। এই কারণে ওই ইঁদুরের উৎপাতটা বাড়ছে বেশি। এটা আলুর এই ক্ষেতটা পরে করছি, ওই সাইডটার ক্ষেতটা অবশ্য আগে করা হয়েছে, আর এটা পরে করা হয়েছে, পরে করা হয়েছে। এটাও এই একই জাতের আলু, এটা অবশ্য নওগাঁ থেকে আনা হয়েছে। এই যে মাটি যেখানে ফুলো ফুলো ভাব, সেই জায়গাটাই আলু আছে, আর ওরা আলু থাকলেই সেই জায়গাটাই গর্ত করছে, এই যে আলু ধরছে। এটাই এক সময় বিশাল আকারে বড় করে দাঁড়াবে। দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।